গ্রামের ধুলোমাখা পথে এক পুরনো বাড়িতে থাকত মিনা, এক বিধবা নারী। তার স্বামী অনেক বছর আগে মারা গিয়েছিল। একদিন গ্রামের নতুন শিক্ষক গ্রামের স্কুলে যোগ দেয়। নাম তার রাজ। কাজের সূত্রে সে মিনার বাড়ির পাশের বাড়িতে ভাড়া থাকে। ধীরে ধীরে রাজ এবং মিনার মধ্যে বন্ধুত্ব করে ওঠে। গ্রামের মানুষ লক্ষ্য করল, রাজ আর মিনার মধ্যে গোপন কোনো সম্পর্ক আছে। মিনার ঘনিষ্ঠ বন্ধু স্মৃতি, গ্রামের বিখ্যাত সুন্দরী নারী, রাজকে মনে মনে ভালোবাসে। সে যখন দেখে রাজ মিনার সাথে বেশি সময় কাটাচ্ছে, তখন তার মন খুব খারাপ হয়ে যেত। একদিন রাতে মিনার বাড়িতে একটি ছোট ঘটনা ঘটে। মিনা ঘরের আলমারিতে একটি পুরনো চিঠি পায়, যা তার স্বামীর লেখা। চিঠিতে লেখা ছিল, গ্রামের বটতলায় ঠিক ডান পাশে 10 কদম দূরে 10 হাত মাটি খুঁড়লে সেইখানে একটি মাটির কলসি ভরা সোনা পাবে। পরদিন রাজ মিনার বাড়িতে আসে এবং সে দেখে টেবিলের ওপর একটি পুরাতন কাগজ পড়ে আছে। কাগজটি খুলে দেখতেই রাজের চোখ দুটি বড় বড় হয়ে যায় এবং সে চিঠি নিয়ে পালিয়ে যায়। এরপর মিনা ঘরে এসে দেখে টেবিলের ওপর সেই চিঠি নেই। তার বুঝতে আর বাকি থাকে না, তাই সে তার বান্ধবী স্মৃতিকে সব খুলে বলে। তখন তারা দুইজন মসজিদের ইমাম আর গ্রামের কিছু লোকজন নিয়ে রাতের বেলায় বটতলায় যায়। গিয়ে দেখে রাজ কুদাল দিয়ে মাটি খুঁজতেছে। তখন গ্রামের লোকেরা তাকে বট গাছের সাথে বেঁধে রাখে। এরপর তারা মাটি খুঁড়ে দেখে সেখানে একটি নতুন কলসিতে কে যেন ছাই দিয়ে ভরে রেখেছে। তখন স্মৃতি তার বান্ধবীকে ডেকে নিয়ে বলে, বন্ধুরা, আজ এই পর্যন্তই। পরবর্তী পার্ট খুব শীঘ্রই আপলোড করা হবে। সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর ভিডিওটিকে লাইক করবেন।